নমস্কার, আমি Dr.Kalyan Kumar Bhowmik, consultant physician. আজকে আলোচনা করব jaundice নিয়ে। jaundice কিন্তু একটা রোগের লক্ষণ মাত্র। মানে jaundice হলে আমরা ডাক্তাররা খোঁজার চেষ্টা করি জন্ডিসটা কেন হয়েছে, কী কারণে jaundice হয়েছে এবং সে তার কজ অনুসারে কী কারণে jaundice হয়েছে সে অনুযায়ী কিন্তু আমরা পেশেন্টকে চিকিৎসা শুরু করি। jaundice হলে কি হয়? jaundice হলে আমাদের যে হয়, সারা গায়ে একটা হলদেটে ভাব দেখা যায় এবং আমাদের চোখের পাতা হলুদ হয়ে যায় এবং আমাদের প্রস্রাব হলুদ হতে পারে। এই হলো আমাদের এই সিমটমগুলো থাকলে আমরা ক্লিনিক্যালি পেশেন্টকে আমরা jaundice হয়েছে বলে আমরা স্ট্যাম্প করি। তাহলে jaundice কী কী কারণে হতে পারে? jaundice কোনো পেশেন্ট যদি আমাদের চেম্বারে jaundice নিয়ে আসে, প্রথমে আমাদের যে কারণটা মাথায় আসে সেটা হচ্ছে ইনফেক্টিভ। মূলত ভাইরাল ইনফেকশনের কারণে jaundice বেশি হয়। ভাইরাল হেপাটাইটিস ভাইরাসগুলো যেমন হেপাটাইটিস এ, বি, সি এবং হেপাটাইটিস ই ভাইরাস মূলত jaundice করে। এছাড়া অন্যান্য ভাইরাসের মধ্যে এপস্টেইন-বার ভাইরাস, সাইটোমেগালো ভাইরাস এবং হার্পিস সিমপ্লেক্স ভাইরাসও jaundice করতে পারে, যদিও সেগুলো কিন্তু খুব রেয়ার। এছাড়া সিভিয়ার কমপ্লিকেটেড ম্যালেরিয়াতে jaundice হতে পারে, স্ক্রাব টাইফাস ইনফেকশন হলেও কিন্তু আমাদের jaundice হতে পারে, মানে স্ক্রাব টাইফাস হেপাটাইটিস হয়। এছাড়া জন্ডিসের অন্যান্য কারণগুলোর মধ্যে হতে পারে কোনো ড্রাগ ইন্ডিউস jaundice হতে পারে, মানে ওষুধ শুরু করার পর, যেমন অ্যান্টি টিউবারকুলার ড্রাগ, কোনো প্যারাসিটামল জাতীয় ওষুধ এবং কিছু কিছু অ্যান্টিবায়োটিক হলে পরে কিন্তু আমাদের অ্যান্টিবায়োটিক খাওয়া স্টার্ট করার পরে কিন্তু আমাদের jaundice দেখা দিতে পারে। এছাড়া যে কোনো কোনো ম্যালিগন্যান্সি বা টিউমার, যেমন গলব্লাডারের ম্যালিগন্যান্সি, বাইল ডাক্টের ম্যালিগন্যান্সি, কোলাঞ্জিও কার্সিনোমা এবং প্যানক্রিয়াটিক কোনো ম্যালিগন্যান্সি মানে carcinoma head of the pancreas, এইসব কারণে কিন্তু jaundice হতে পারে। এগুলোকে আমরা অবস্ট্রাকটিভ jaundice বলি। এছাড়া অবস্ট্রাকটিভ জন্ডিসের আরেকটা কারণ হতে পারে, যেমন হচ্ছে পিত্তনালীতে পাথর, মানে কোলেডোকোলিথিয়াসিস, মানে কোনো পেশেন্টের যদি মাল্টিপল জিবি স্টোন থাকে, সেখান থেকে একটা পাথর ধরো স্লিপ করে মানে কমন বাইল ডাক্টে চলে এলো, সেটা অবস্ট্রাকশন করবো, বাইল ফ্লো অবস্ট্রাকশন করবে এবং আমাদের একটা অবস্ট্রাকটিভ jaundice করবে। এছাড়াও জন্ডিসের অন্যান্য কারণগুলো আছে, যেমন মধ্যবয়স্ক ফিমেলদের আমরা যদি কোনো ইনফেক্টিভ এবং অবস্ট্রাকটিভ কারণ রুল আউট করতে পারি, সেক্ষেত্রে আমরা অটোইমিউন হেপাটাইটিস হয় সে কারণ খোঁজার চেষ্টা করি। ইয়ং ফিমেলদের উইলসন ডিজিজ হয়। এছাড়া alcoholic hepatitis, primary biliary cholangitis, primary sclerosing cholangitis ইত্যাদি নানা রকম কিন্তু কারণ আছে জন্ডিসের জন্য। এবার আসি jaundice হলে আমাদের পেশেন্ট কী কী সিমটম নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করে, মানে জন্ডিসের রোগ লক্ষণগুলো কী কী। মেইন সিমটমস হচ্ছে ফ্যাটিগ, মানে পেশেন্ট কমপ্লেন করে প্রচণ্ড দুর্বল লাগা এবং একটা লো গ্রেড ফিভার। যাদের অ্যাকুট ভাইরাল হেপাটাইটিস হয় তাদের হালকা জ্বর আসে, পেটে ব্যথা হতে পারে, বমি বমি ভাব পায় এবং খিদে হয় না, পেচ্ছাপ হলুদ হয় এবং পায়খানাও কোনো কোনো ক্ষেত্রে সাদা হতে পারে, চোখের পাতা হলুদ হয়ে যায়, গা হাত পা চুলকোয়, আমাদের বিলিরুবিন বাড়লে কিন্তু গা হাত পা একটু চুলকোয় এবং একটা সাময়িকভাবে একটা পেশেন্ট দুর্বলতা ফিল করে।
তাহলে আমরা সেই পেশেন্টকে আমরা কী করে জন্ডিস পেশেন্টকে আমরা ডায়াগনোসিস কী করে করব? কোনো পেশেন্ট যদি আমরা জন্ডিস নিয়ে আমাদের মধ্যে প্রেজেন্ট করে, সেটাকে আমরা প্রথমে কমপ্লিট ব্লাড কাউন্ট এবং লিভার ফাংশন টেস্ট করতে দিই। এছাড়া বিভিন্ন ভাইরাল মার্কারগুলো করতে দিই। লিভার ফাংশন টেস্টের রিপোর্ট দেখে আমরা বোঝার চেষ্টা করি যে পেশেন্টটার যে জন্ডিসটা হয়েছে এটা কি হিমোলাইটিক জন্ডিস না ভাইরাল হেপাটাইটিস না অবস্ট্রাকটিভ জন্ডিস। যদি অ্যানিমিয়া থাকে জন্ডিসের সাথে, সেক্ষেত্রে আমরা হিমোলাইসিস ভাবতে পারি। এছাড়া P time, prothrombin time, INR এবং কিডনি ফাংশন টেস্ট, আলট্রাসোনোগ্রাফি এবং কিছু কিছু ক্ষেত্রে অবস্ট্রাকটিভ জন্ডিসের জন্য আমরা এমআরসিপি বা সিটি স্ক্যান অ্যাবডোমেনও আমরা পেশেন্টকে করিয়ে থাকি জন্ডিসের কারণ খোঁজার জন্য। তাহলে জন্ডিসে হলে পেশেন্ট অনেকে জিজ্ঞেস করে আমরা ডাক্তারবাবু কী খাবো, কী কী খাবেন। জন্ডিসে যেটা সমস্যা হয় যে আমাদের এক তো পেশেন্টের একটা প্রচণ্ড দুর্বলতা থাকে, বমি বমি ভাব পায়, পেশেন্টের পেট ব্যথা হয়, যেটা আমরা বলি সহজপাচ্য ঘরে রান্না করা খাবার খেতে, মানে ফ্যাট জাতীয় খাদ্য এবং অয়েলি ফুড খুব কম করে খেতে এবং একটু কার্বোহাইড্রেট কন্টেন্টটা বেশি রাখতে ডায়েটে। কেননা জন্ডিস হলে যেটা হয় আমাদের লিভার ফাংশন তো ব্যাহত হয়, লিভার থেকে আমাদের গ্লুকোজ প্রোডাকশানটা কমে যায়, মানে গ্লাইকোজেনোলাইসিস এবং নিওগ্লুকোজেনেসিস প্রসেসগুলো হ্যাম্পার্ড হয়, ফলে আমাদের গ্লুকোজ প্রোডাকশানটা কমে যায়, ফলে যেটা হয় একটু হাইপোগ্লাইসেমিয়া সিমটম দেখা দিতে পারে। ডায়াবেটিক পেশেন্টদের এক্ষেত্রে বিশেষ নজর রাখা উচিত। যারা ইনসুলিন নেন তাদের কিন্তু ইনসুলিন ডোজ কমাতে হতে পারে এবং যারা ওষুধ খান সেক্ষেত্রে তাদের ওষুধ পরিবর্তন করতে হতে পারে বা ওষুধ পরিবর্তন করে ইনসুলিনে শিফট করতে হতে পারে জন্ডিসের ক্ষেত্রে। এই গেল খাওয়া দাওয়ার বিষয়। ট্রিটমেন্ট মূলত কিন্তু কারণ অনুসারে ট্রিটমেন্ট করা হয়। যদি ভাইরাল হেপাটাইটিস থাকে তাহলে সেক্ষেত্রে মূলত রেস্ট, যদি পেশেন্ট একান্তই খেতে না পারে সেক্ষেত্রে পেটে ব্যথার ইঞ্জেকশন দেওয়া হতে পারে বা বমির ইঞ্জেকশন কিছু দেওয়া হয়, নাহলে অল্প কিছু সাধারণ ওষুধপত্র খেলেই পেশেন্ট সাধারণত 2 থেকে 3 সপ্তাহের মধ্যে পেশেন্ট সেরে ওঠে। কিন্তু যে পেশেন্টদের ম্যালিগন্যান্সি থাকে বা কোলেডোকোলিথিয়াসিস মানে গলব্লাডার স্টোন বা পিত্তনালীতে পাথর থাকে, সেই পেশেন্টদের কিন্তু অপারেশন করতে হয় এবং ERCP বলে একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতির সাহায্যে কিন্তু যদি আমরা পিত্তনালী পাথরটা বের করে দিতে পারি তাহলে কিন্তু পেশেন্টের জন্ডিস রিমুভ চলে যায় এবং যদি ম্যালিগন্যান্সি থাকে সেক্ষেত্রে তাহলে অপারেশন তো করতেই হবে। তাহলে এবার আসি যে অনেক জিজ্ঞেস করে ডাক্তার জন্ডিস সারতে কতদিন লাগে। জন্ডিস সেরে উঠতে কিন্তু কতদিন লাগবে সেটা ডিপেন্ড করে আপনার কী কারণে জন্ডিস হয়েছে তার উপর। ভাইরাল হেপাটাইটিস হলে আমাদের 2 থেকে 3 সপ্তাহের মধ্যে আমরা সেরে উঠতে পারি। যদি পেশেন্টের ম্যালিগন্যান্সির কারণে jaundice হয় তাহলে তো সেরে উঠতে তার প্রলং অনেকটা সময় লাগবে, মানে তার depending on the cause, operation, chemotherapy, radiotherapy যা যা লাগে সেক্ষেত্রে জন্ডিসের লাগবে। এবং যার যেসব ক্ষেত্রে jaundice যাদের গলব্লাডার স্টোন বা পিত্তনালীতে পাথর হয়েছে তাদের কিন্তু অপারেশন করতে যতদিন লাগবে অপারেশন করার পর পেশেন্ট সেরে উঠবেন। তাহলে অনেকে প্রশ্ন করেন যে jaundice কি ছোঁয়াচে? কোন কোন jaundice ছোঁয়াচে? ভাইরাল হেপাটাইটিসের মধ্যে যেগুলো ভাইরাল হেপাটাইটিস এ ভাইরাস এবং ই ভাইরাস, সেইগুলো কিন্তু সাধারণত খাদ্যবাহিত এবং জলবাহিত, সেগুলো কিন্তু ছোঁয়াচে নয়। কিন্তু যে ভাইরাসগুলো হেপাটাইটিস বি এবং সি, সেগুলো কিনা কন্ট্যাক্টের ফলে হয়, যেমন নিডল প্রিক ইঞ্জুরি এবং ব্লাড ট্রান্সফিউশন বা সেক্সুয়াল ইন্টারকোর্সের মাধ্যমে ছড়ায়, মাদার টু চাইল্ড ট্রান্সমিশন হয়, সেই হেপাটাইটিসগুলো কিন্তু আমাদের ছোঁয়াচে। কিন্তু যে জন্ডিসগুলো খাদ্যবাহিত, জলবাহিত বা যে জন্ডিসগুলো যে ইনফেকশানে বা মানে পিত্তনালীতে পাথর ম্যালিগন্যান্সির জন্য হয়েছে, সেগুলো কিন্তু কখনোই ছোঁয়াচে নয়। তাহলে এবার আসি জন্ডিসের কমপ্লিকেশান কী কী। jaundice কিন্তু যদি ইমিডিয়েট ট্রিটমেন্ট শুরু না করা যায়, প্রলং jaundice থাকলে কিন্তু একটা লিভার ফেলিওর হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আমরা তাকে বলি অ্যাকিউট লিভার ফেলিওর বা ফালমিন্যান্ট হেপাটিক ফেলিওর হয়, মানে পেশেন্টের সেক্ষেত্রে দেখা যায় লিভারে হেপাটোসাইটগুলো নেক্রোসিস হয়ে যায়, পেশেন্টের ব্লিডিং টেন্ডেন্সি বেড়ে যায়, পেশেন্টের একটা হেপাটিক এনকেফালোপ্যাথি হতে পারে এবং সাথে পেশেন্টের একটা অ্যাকিউট কিডনি ইঞ্জুরি হতে পারে, মানে পেশেন্টের ইউরিন কমে যাওয়া, পেশেন্টের একটা তন্দ্রাচ্ছন্ন ভাব হওয়া, এই সমস্ত কমপ্লিকেশানগুলো কিন্তু দেখা দিতে পারে। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন jaundice সম্বন্ধে কী কী বললাম। এরপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্টে প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার। তাহলে আজ এ পর্যন্তই থাক, নমস্কার।